যেখান থেকে আপনি ঘুমিয়ে থাকলেও কিন্তু আপনার ইনকাম হতে থাকবে। তবে কথা হচ্ছে যে যাদের টাকা কম বা এত টাকা যারা বিনিয়োগ করতে পারবেন না, তাদের কিন্তু নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আপনি একবারে অনেক বেশি টাকা ইনকাম করার সামর্থ্য না থাকলেও আরেকটি সিস্টেম এখানে রয়েছে। প্রিয় দর্শক, থাম্বনেইল দেখে হয়তোবা কিছুটা চমকে গিয়েছেন, ভাবছেন ঘুমিয়ে ঘুমিয়েও টাকা ইনকাম, এটি কি আসলেই সম্ভব? আমি বলবো হ্যাঁ রে ভাই, আপনি ঘুমিয়ে থাকলেও আপনার টাকা ইনকাম করা সম্ভব যদি আপনি একবার কষ্ট করে একটি প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই আপনার পক্ষে ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করা সম্ভব। আজকের ভিডিওতে আমি তেমনই একটি প্যাসিভ ইনকাম সোর্স নিয়ে আলোচনা করব, যেটি আপনি ঘুমিয়ে থাকলেও আপনার জন্য টাকা ইনকাম করে দেবে। এমনকি যাদের পুঁজি কম বা যারা বেশি বিনিয়োগ করতে পারবেন না, তারাও কিভাবে এই প্যাসিভ ইনকাম সোর্সটি আপনাদের জন্য তৈরি করতে পারেন সেটি নিয়েও এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি থেকে আপনারা নিরাশ হবেন না। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি সবগুলো ডট ভিডিও শেষে একে একে আপনাদেরকে মিলিয়ে দেব। প্রিয় দর্শক, শেয়ার মার্কেট বা শেয়ার বাজার হতে পারে আপনার একটি বড় প্যাসিভ ইনকাম সোর্স বা আয়ের উৎস। দেখুন, যারা শেয়ার বাজার সম্পর্কে নেগেটিভ ধারণা পোষণ করেন বা যারা শেয়ার মার্কেট দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমি তাদেরকে বলবো যে দেখুন, এজন্য আপনি নিজেই কিন্তু অনেকটা দায়ী। কারণ শেয়ার মার্কেটকে আপনি আর দশটি ব্যবসার মতোই একেবারে ইজি মনে করেছেন যে বাজারে যাব, পণ্য কিনবো, বিক্রি করব, অর্থাৎ কিনবো বিক্রি করব, তাহলেই আমি লাভ হবে। এটা আপনাদের একটা বড় ধরনের ভুল ধারণা। দেখুন, শেয়ার মার্কেট অন্যান্য ব্যবসা থেকে কিন্তু আলাদা। অন্যান্য ব্যবসা থেকে আলাদা কেন বলছি? অন্যান্য ব্যবসাও আপনাকে অবশ্যই শিখে তারপরও সেই ব্যবসাটি করতে হবে। ঠিক তেমনি শেয়ার মার্কেটও আপনাকে শিখে শিখে এবং বুঝে এর বেসিক সম্পর্কে ধারণা নিয়ে আপনাকে বিজনেসটিতে নামতে হবে। দেখুন, আপনি এটি করেননি বলেই অতীতে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে আপনার মধ্যে শেয়ার মার্কেট সম্পর্কে একটি নেগেটিভ ধারণা তৈরি হয়েছে। তাহলে কথা হলো, শেয়ার মার্কেট কিভাবে আমাদের প্যাসিভ ইনকাম সোর্স হয়ে উঠতে পারে। দেখুন, সেটি জানার আগে আপনাকে জানতে হবে প্যাসিভ ইনকাম সোর্স কাকে বলা হয়। প্যাসিভ ইনকাম সোর্স হলো আপনি কষ্ট করেই একটা বিষয় বা একটা অ্যাসেট দাঁড় করাবেন, যেটি একবারই আপনি কষ্ট করে দাঁড় করাবেন, কিন্তু সেখান থেকে আপনার বারবার ইনকাম আসতে থাকবে। এটিকে বলা হয় প্যাসিভ ইনকাম সোর্স। যেমন হতে পারে আপনি একটি পাঁচতলা বাড়ি বা একটি দোকান কিনে সেটিকে ভাড়া দিয়ে দিলেন। আপনি একবারই ওই দোকানটি কিনলেন, কিন্তু দেখা যাবে বছরের পর বছর ওটি কিন্তু আপনার জন্য টাকা ইনকাম করে নিয়ে আসতে থাকবে, যদি আপনি আর কাজ নাও করেন। এবার এটাকেই বলা হয় প্যাসিভ ইনকাম সোর্স। তাহলে এখন কথা হচ্ছে, তাহলে শেয়ার বাজার দিয়ে আমরা কিভাবে প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করব। দেখুন, ভারতের শেয়ার মার্কেটে পাঁচ হাজারের উপর কোম্পানি রয়েছে, বাংলাদেশের শেয়ার মার্কেটে চারশত প্লাস কোম্পানি রয়েছে। এই কোম্পানিগুলোর মধ্যে কিছু কিছু কোম্পানি দেখবেন প্রতি বছর একটি ভালো পরিমাণের টাকা লাভ করে।
এবং সেই লাভের টাকা তারা তাদের শেয়ার হোল্ডারদের মাঝে কিন্তু ভাগ করে দেয় ডিভিডেন্ড আকারে। এখন কথা হচ্ছে আপনি কেন এই লভ্যাংশ বা ডিভিডেন্ডটি পাবেন? কারণ আপনি ওই কোম্পানির একটি শেয়ার বা একাধিক শেয়ার কিনেছেন, মানে ওই কোম্পানির মালিকানার একটি অংশ আপনি ক্রয় করেছেন এবং বাস্তব কথা হলো ওই কোম্পানিটির কিন্তু আপনি একটা অংশের মালিক। সুতরাং যেহেতু কোম্পানি লাভ করছে, তার লাভের অংশ মালিকদের পাবার কথা এবং সেই হিসেবে এই কোম্পানি তার লাভের অংশ একটা অংশ বা সম্পূর্ণ লাভটি তার শেয়ার হোল্ডারদের মধ্যে ডিভিডেন্ড আকারে বন্টন করে দেয়। সুতরাং আশা করি আপনি ক্লিয়ার হয়েছেন শেয়ার মার্কেট থেকে কিভাবে আপনি ডিভিডেন্ড ইনকাম পেতে পারেন। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে অনেকগুলো কোম্পানি ডিভিডেন্ড দেয়, এর মধ্যে কিছু কিছু কোম্পানি দেখবেন যে পরিমাণ ডিভিডেন্ড দেয় তা কিন্তু ব্যাংকে আপনি টাকা রাখলে যে টাকা রিটার্ন পেতেন তার চেয়ে অনেক ক্ষেত্রে বেশি রিটার্ন দেয়, কোনো কোনো ক্ষেত্রে সমান রিটার্ন দেয়, কোনো কোনো ক্ষেত্রে কিছুটা কম রিটার্ন দেয়। এখানে আরও একটি বিষয় দেখার রয়েছে, ব্যাংকে টাকা রাখলে আপনি শুধু সেখান থেকে ইন্টারেস্টই পাবেন আর পরবর্তীতে আপনার মূল টাকাটি ফেরত পাবেন, এর বাইরে কিন্তু আপনার কোনো সুযোগ নেই। কিন্তু আপনি যদি শেয়ার মার্কেটে টাকা বিনিয়োগ করেন তাহলে আপনি কিছুটা ঝুঁকি নিচ্ছেন। ব্যাংকে আপনার ঝুঁকি নেই, কিন্তু এখানে কিছুটা ঝুঁকি, লসের ঝুঁকি থেকে যাচ্ছে। সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার জন্য পুরস্কারের ব্যবস্থাও রয়েছে। পুরস্কারটি হবে দুভাবে। দেখুন, এই যে প্রতি বছর আপনি ডিভিডেন্ড পাচ্ছেন, ধরুন একটি কোম্পানির শেয়ার আপনি তিনশত টাকায় কিনেছেন, এটি যদি দশ বছর আপনি ধরে রাখেন তাহলে প্রতি বছর যদি এই কোম্পানিটি আপনাকে বিশ টাকা করেও ডিভিডেন্ড প্রদান করে, যার নজির রয়েছে, তাহলে দশ বছরে আপনি দুইশত টাকা কিন্তু অলরেডি ডিভিডেন্ড আকারে ফেরত পেয়ে যাচ্ছেন। আপনার বিনিয়োগ ছিল তিনশত টাকা, আপনি পেয়ে যাচ্ছেন দুইশত টাকা ফেরত পেয়ে। এটা কিন্তু উদাহরণ হিসেবে বলছি, কখনো কখনো বেশিও হতে পারে। এর বাইরে আরেকটি সুবিধা রয়েছে এখানে, সেটি হলো আপনি যে শেয়ারটি তিনশত টাকায় ক্রয় করেছেন, হতে পারে দশ বছর পর ওই শেয়ারটির দাম পাঁচশত টাকা, এক হাজার টাকা, দু হাজার টাকা, এমনকি পাঁচ দশ হাজার টাকাও হয়ে যেতে পারে। সুতরাং এক্ষেত্রে আপনি ক্যাপিটাল গেইনের একটা সুযোগ কিন্তু আপনার তৈরি হচ্ছে। অর্থাৎ শেয়ার মার্কেট থেকে আপনি এক তো ডিভিডেন্ড ইনকাম করছেন, পাশাপাশি আপনার ক্যাপিটাল বা আপনার যে মূলধন সেটি বৃদ্ধি পেয়ে কয়েক গুণ হতে পারে। এই সুযোগটি বা এই পুরস্কারটি কিন্তু শেয়ার মার্কেটে রয়েছে। সুতরাং আমাদের হিসাবটি কি দাঁড়ালো? যদি আপনি শেয়ার মার্কেটকে প্যাসিভ ইনকাম সোর্স হিসেবে নিতে চান তাহলে একটি ভালো পরিমাণের টাকা আপনাকে শেয়ার মার্কেটে ডিভিডেন্ড পেইং যে স্টকস বা কোম্পানিগুলো রয়েছে বিনিয়োগ, তাতে বিনিয়োগ করতে হবে। অর্থাৎ একটি ভালো পরিমাণ টাকা দিয়ে ডিভিডেন্ড পেইং স্টকগুলো আপনাকে কিনতে হবে। তাহলে দেখা যাবে কি বছরে একটি বেশ ভালো পরিমাণের টাকা আপনি ডিভিডেন্ড হিসেবে ফেরত পাচ্ছেন। আর আপনি যদি চান যে আমার এই ডিভিডেন্ড ইনকাম দিয়ে আমি আমার সংসার চালাবো, তাহলে আপনাকে ক্যালকুলেট করে দেখতে হবে যে আপনি কত টাকা ডিভিডেন্ড বিনিয়োগ করলে কত টাকা ডিভিডেন্ড পাবেন এবং সেটি আপনার সারা বছরের খরচ নির্বাহ করতে পারবে কিনা, এবং এটি কিন্তু সম্ভব। অনেকেই এই ডিভিডেন্ডের ইনকাম দিয়ে তাদের সংসার খরচ নির্বাহ করে থাকে। দর্শক, আশা করি আপনাদের ডটগুলো মিলে গিয়েছে। এভাবেই আপনার শেয়ার বাজার হয়ে উঠতে পারে আপনার জন্য একটি বড় প্যাসিভ ইনকাম সোর্স, যেখান থেকে আপনি ঘুমিয়ে থাকলেও কিন্তু আপনার ইনকাম হতে থাকবে।
তবে কথা হচ্ছে যে যাদের টাকা কম বা এত টাকা যারা বিনিয়োগ করতে পারবেন না, তাদের কিন্তু নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আপনি একবারে অনেক বেশি টাকা ইনকাম করার সামর্থ্য না থাকলেও আরেকটি সিস্টেম এখানে রয়েছে, সেটি হচ্ছে এসআইপি, সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। অর্থাৎ আপনি প্রতি মাসে আপনার পক্ষে যা সম্ভব, এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যার যেরকম সম্ভব, আপনি প্রতি মাসে সেই টাকাটি দিয়ে নিয়মিত ভিত্তিতে আপনি শেয়ার কিনে যাবেন। কোন শেয়ারগুলো কিনবেন? যেগুলো আপনাকে ডিভিডেন্ড প্রদান করে, এগুলো খুঁজে খুঁজে বের করে সেই কোম্পানির শেয়ারগুলো প্রতি মাসে এক হাজার, দু হাজার, আপনি যা পারেন আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিনতে থাকবেন। এটাকে বলা হয় এসআইপি। তাহলে দেখা যাবে পাঁচ, দশ, পনেরো বছরের পর এরকম নিয়মিত প্রতি মাসে কিনতে থাকলে একটা সময় গিয়ে কিন্তু আপনিও প্রচুর পরিমাণে শেয়ারের মালিক হবেন আপনার, এবং আপনার প্রচুর পরিমাণে ডিভিডেন্ড ইনকাম আসতে থাকবে। এটি কিন্তু আপনি সামান্য টাকা বিনিয়োগ ধীরে ধীরে বিনিয়োগ করে এটা অর্জন করতে পারেন এবং প্যাসিভ ইনকাম সোর্স আপনিও তৈরি করতে পারেন। দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আপনাদের জন্য এ ধরনের আরও ভিডিও নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, যারা পার্সোনাল মানি ম্যানেজমেন্ট নিয়ে ভিডিও দেখতে আগ্রহী তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার নতুন চ্যানেল জিয়াউদ্দিন হাওলাদার সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।